ছাড়ি দে আব্বু, ছাড়ি দে আম্মু, ছাড়ি দে,
খাও। ঠ্যাং ধরে আচাচু কেমে খাই বোঝাচু
ছাড়ি দে আম্মু, ছাড়ি দাও,
দিবা
ছাড়ি দি যে খান লাগবো তো, ছাড়ি দে। আর মারা ছাড়ি দে যে খাক না, খেয়ার হরে হেয়ার হরে তুই ধরেছে, খাইলো খাইলো কেন?
খাও।
খানা খাক, এই আগে খানা খাইলো তারপরে তুমি ধরবে।
এটা তো হয় না তো।
এই যে হাইব হাইব এগুলো খানা শেষ হলে আর হানি হেঁটে দি দই।
মশার ক ঘন্টার মধ্যে খোলা রাখতে পারে, আবার ক্ষতি হইব।
হুম না ক্ষতি হচ্ছে না,
হ্যাঁ রে খানা।
খানা আছে, আমি কয়েকবার খানা দিছি। হুম
খাদা থাকে বোঝা তোর বাবা
হুম, মানে দুঃখ হইব, দুঃখ হইব।
মাইয়ার কথা কইলে একার কথা কথা শুনে না।
একা মাসালের কুয়াই গেছে খাইয়া কাইলা দিছি কেন?
মাইয়া হেড সাপ দিল যে মরি যাইব তো, এই যে মরি যাইব গা।
যাও, উন্নতি জায়গা পেয়ে তুমি না। আরে তোমাকে আরো জায়গা দিয়ে দিই। সরা সরা এখানে খাবে দেখে জমে খাই।
খামার এটা কার আম্মু?
হ্যাঁ হ্যাঁ,
কার খামার? তোমার খামার? হুম খামার তোমার বাচ্চা কোন? তোমার বাচ্চা? এর মুরগের বাচ্চা না, মুরগের বাচ্চা।
খাও না, খাও খাও।
হুম
বাচ্চা কাছে খায়, আমরা দড়ি বলে
আচ্ছা খাওয়াটা খাইলো আম্মু, খাওয়া খাইলো, খাওয়া খাইলো, তারপরে আদর করে, তারপরে আদর করবে, খানা খাইলো
না একটা বাচ্চা দড়ি
আম্মু, আম্মু
দড়ি ফেলবো।
আ কর মরে যাইব আর আল্লাহ।
ওই কোন যাবি তুই ছাগল রে? দাও খাও খাতে
হুম
আসো
একবারে এগা ধরে রে।
দেখা এবার আটকাই দিতে।
তুমি আমার বাবা হবা।